এই পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজাদার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একেবারেই সহজ ও দেখতে এতটাই সুন্দর আম ও দুধ দিয়ে এই পুডিংটি বানিয়েছি। তো এই পুডিংটির পুরো রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি অনেক ভালো লাগবে। এই তো প্রথমে চুলায় কড়াই বসিয়ে 1 কাপ দুধ দিয়ে এরপরে 1 চা চামচ আগার আগার, এরপরে 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপরে একটা স্প্যাচুলা দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। চুলাটি কিন্তু আমি এখনো অন করিনি। সবকিছু মেশানোর পর এই তো চুলা অন করে দিয়েছি আর খুব ভালোভাবে বলক চলে এসেছে। 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে আমি দুধগুলোকে জাল করে নিয়েছি। আর এই তো এখন আমি চুলা বন্ধ করে দিয়েছি। এরপরে এই তো একটা বাটি নিয়েছি আর বাটির মধ্যে গরম অবস্থাতে সব দুধগুলো ঢেলে নিলাম। আমি এইখানে কাচের বাটি ইউজ করেছি, আপনারা যে কোনো বাটিতে বসাতে পারেন, কোনো সমস্যা নেই। তবে গরম অবস্থাতেই দুধগুলো সেই বাটিতে ঢেলে নিবে। এখন দুধের পুডিংটা একটা সাইডে রেখে দিলাম সেট হওয়ার জন্য। আর এই তো এখন আমি চুলায় কড়াই বসিয়ে এই তো কড়াইয়ের মধ্যে 1 কাপ মতো পানি নিয়েছি আর পানির মধ্যে 1 চা চামচ আগার আগার দিয়ে এরপরে পরিমাণ মতো চিনি দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন চুলাটি আমি অন করে দিয়েছি। আর এরপরে এই তো একটা আমকে আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের আম আমি পুরোটাই এই তো লিকুইড পানির মধ্যে দিয়ে দিলাম। আম দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এই সময় কিন্তু আমি চুলাটি অন করে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে বলক চলে এসেছে। আম ও পানির মিশ্রণটি আমি 3 থেকে 4 মিনিট মতো খুব ভালোভাবে জাল করে নিয়েছি। আর সব সময়ের জন্যই কিন্তু আমি নাড়াচাড়া করতেই আছি, একবারের জন্যেও কিন্তু আমি নাড়া বন্ধ করে দেইনি। আর এই তো 3 থেকে 4 মিনিট হয়ে গিয়েছে। তো এই সময় আমি চুলাটি বন্ধ করে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন দুধের পুডিংটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। তো একটা আঙ্গুল দিয়েও আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো যেই বাটিতে আমি দুধের পুডিংটা সেট করেছি ওই বাটিতেই গরম অবস্থাতেই আম ও পানি দিয়ে যে মিশ্রণটি বানিয়েছি সেই মিশ্রণটি কিন্তু আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। এখন আমি উপর দিয়ে আমগুলো সমান করে কিছুক্ষণের জন্য আম ও দুধের পুডিংটা রেখে দিলাম সেট হওয়ার জন্য। আর এই তো আম ও দুধের পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন থেকেই দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। এখন আমি এই তো দুধ ও আমের পুডিংটা আনমোল্ড করব। এই জন্য ছুরির সাহায্যে চারিপাশটা এইভাবে করে নিলাম। এরপরে এই তো একটা প্লেটে এই তো উল্টিয়ে আমি এখন পুডিংটা বের করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে পুডিংটা কিন্তু বের হয়ে গিয়েছে। আর পিছনে যে দুধের লেয়ারটা আছে সেটা দেখা যাচ্ছে। দুধ ও আমের পুডিংটা আজকে আমি 2 লেয়ারে বানিয়েছি। এক লেয়ারে আম দিয়েছি, আরেক লেয়ারে এই তো দুধ দিয়েছি। এইভাবে বানালে অনেক লোভনীয় লাগে দেখতে, অনেক সুন্দর লাগে, এই জন্যই আজকে এইভাবে বানিয়েছি। এরপরে এই তো আমি কিউব করে কেটে নিয়েছি দুধ ও আমের পুডিংটা। আর দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট ও সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে যারা আম পছন্দ করেন অবশ্যই একবার হলেও রেসিপি ফলো করে বাসায় বানিয়ে দেখবেন কতটা মজাদার। আসলে এই আম ও দুধের পুডিংটা খেতে ও দেখতে অনেক বেশি সুন্দর। তো আপনাদেরকে এই দুধ ও আমের অনেক মজাদার পুডিংটা একেবারেই সহজভাবেই পুরো রেসিপিটা দেখিয়ে দিলাম। পুরো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।